প্রিয় সৌদি আরবের অত্যাচারিত লাঞ্ছিত প্রবাসী ভাইয়েরা, আসুন আমরা একমত হই, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করি। ঠিক তেমনি 10টি দাবি আমাদের সরকারের কাছে নতুন বাংলাদেশে। এই 10টি দাবি প্রবাসী ভাইদেরকে আত্মমর্যাদা দেবে এবং ভবিষ্যৎ নিশ্চিন্তে কাজ করবে। সুতরাং সমস্ত প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যদি একমত পোষণ করেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আপনিও অংশীদার হবেন। চলেন শুরু করা যাক 10টি দাবি। প্রথম দফা হলো এয়ারপোর্টের হয়রানি বন্ধ করতে হবে সমস্ত প্রবাসীদের জন্য এবং এয়ারপোর্টের যেসব হয়রানিমূলক কার্যক্রম যারা বা যেসব কর্মী করে থাকে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। কারণ একজন প্রবাসী বাংলাদেশে যখন পা রাখবে তাদেরকে নির্ধারিত তাদের প্রাপ্য সম্মান তাদেরকে দিতে হবে। দ্বিতীয় দফা, যে সকল প্রবাসী প্রবাসে অবৈধ আছে এবং নিরাপত্তাহীনতায় আছে এবং প্রবাসে জেলখানার মতো অবস্থান করছে, তাদের জন্য বাংলাদেশ সরকার থেকে বা রাষ্ট্র থেকে, রাষ্ট্র কর্তৃক একটা উদ্যোগ নিতে হবে, তাদেরকে বৈধ করতে হবে, তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সহায়তা করতে হবে। যে সকল প্রবাসী ভাইয়েরা কষ্টে জীবনযাপন করছে তাদেরকে অবশ্যই রাষ্ট্রীয় কার্যক্রম থেকে তাদেরকে নিরাপত্তা দিতে হবে। এনআইডি কার্ড ও ভোটার অধিকার, প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে প্রবাসের মাটিতে এনআইডি কার্ড দিতে হবে। বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র পাওয়ার কার্যক্রম প্রবাসের মাটিতে চালু করতে হবে এবং প্রবাসী ভাইয়েরা এখান থেকে যেন ভোটার অধিকার তারা ফিরে পায়। বিগত কয়েক যুগেও বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা যে রাষ্ট্রীয় যেসব নির্বাচন, এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারে না। আমাদের দাবি, আমরা প্রবাস থেকেই বাংলাদেশের গণতন্ত্রমূলক যে সকল ভোটার অধিকার মানুষ ভোট দিতে পারবে এরকম ব্যবস্থা প্রবাসের মাটি থেকে চালু করতে হবে। প্রবাসীদের মৃতদেহ রাষ্ট্রীয় খরচের মাধ্যমে দেশে পাঠানোর ব্যবস্থা। ইতিমধ্যেও বাংলাদেশ সরকার অনেকবার প্রবাসী ভাইদেরকে আশ্বাস দিয়েছে যে কোনো ব্যক্তি বা কোনো মৃতদেহ প্রবাসের মাটিতে থাকবে না। বাংলাদেশ সরকার তার সমস্ত নিজস্ব খরচে মৃতদেহকে দাফন করানো থেকে শুরু করে বাংলাদেশে নেওয়ার যে প্রসেস, এগুলো সিস্টেম চালু করবে। কিন্তু এই দাবি উঠলেও এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার এই দায়ভার নিতে চায় না, এই দায়ভার এড়িয়ে চলে। সুতরাং সমস্ত প্রবাসী ভাইদের পক্ষ থেকে আবারও দাবি উঠছে যে রাষ্ট্রীয় খরচে বা মৃতদেহের জন্য আলাদা কমিশন গঠন করে বাংলাদেশের যে সকল প্রবাসী ভাইয়েরা বিদেশের মাটিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, তাদের মৃতদেহ ও দাফন কার্যক্রম বাংলাদেশের রাষ্ট্রকেই নিতে হবে। প্রত্যেক প্রবাসী ভাইকে পেনশন সুবিধা দিতে হবে। দেখুন, অনেক প্রবাসী ভাই জীবনের অনেকটা সময় বিদেশের মাটিতে জীবন পার করে দেয়। তিনি 10-15 বছর বা 20 বছর প্রবাসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এবং সেসব টাকা বাংলাদেশে পাঠিয়ে বাংলাদেশে বিভিন্ন কাজে লাগায় এবং বাংলাদেশকে স্বাবলম্বী করে, বাংলাদেশের মানুষকে স্বাবলম্বী করে, নিজের পরিবারকে স্বাবলম্বী করে। কিন্তু একসময় শেষ পর্যায়ে গিয়ে দেখা যায় তার প্রবাস জীবনের এত ইনকাম অবশেষে তিনি শূন্য হাতে আছে, তাকে দেখার মতো মানুষ থাকে না। বিভিন্ন অবহেলা অযত্নই তার ভবিষ্যৎ জীবন খুবই কষ্টে কাটে। এজন্য বাংলাদেশ সরকারকে অবশ্যই প্রত্যেকটা প্রবাসীদের জন্য নির্দিষ্ট পেনশনের ব্যবস্থা চালু করতে হবে। হেলথ ইন্স্যুরেন্স ও স্বাস্থ্য সুরক্ষা। প্রত্যেকটা প্রবাসী ভাই বিদেশের মাটিতে বিভিন্ন বা অক্লান্ত পরিশ্রম করে তার যে শারীরিক স্বাস্থ্য ঝুঁকি থাকে এবং দিনে দিনে প্রবাসের মাটিতে বৈরী আবহাওয়ায় কাজ করে তার স্বাস্থ্যের যে ক্ষতি হয়, এটি এক পর্যায়ে তার বয়সের শেষের দিকে গেলে দেখা যায় তার শরীরে বিভিন্ন রোগ ব্যাধি বা বিভিন্ন সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে চিকিৎসার জন্য যে ব্যয়বহুল খরচ বর্তমান ডিজিটাল যুগে, এই খরচ তার শেষ পর্যন্ত সে ম্যানেজ করতে ব্যর্থ হয়। সুতরাং অবশ্যই বাংলাদেশ সরকারকে প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য সুরক্ষা দিতে হবে। সবকিছু থেকেই দালাল মুক্ত করতে হবে। দেখুন, দালাল মুক্ত ভিসা নীতি, দালাল মুক্ত ম্যান পাওয়ার, দালাল মুক্ত বিমান সিন্ডিকেট, দালাল মুক্ত বিমানের টিকিট সিন্ডিকেট। সমস্ত প্রবাসী ভাইয়েরাই এই দালালের খপ্পরে পড়ে তাদের জীবনের বা অনেক সময় আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয় এবং এ কারণে অনেক প্রবাসী ভাইয়েরা স্বপ্ন দেখা মাত্র তাদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যায়। সুতরাং অবশ্যই বাংলাদেশ সরকারকে এই সকল সিন্ডিকেটের হাত থেকে বা এই সকল দালাল চক্রের হাত থেকে প্রবাসীরা যাতে রক্ষা পায় সেদিকে অবশ্যই তাদের নজর দিতে হবে এবং এই দাবির মধ্যে এটিও অন্যতম। রেমিটেন্সে 5% প্রণোদনা। ইতিমধ্যেই সরকার বিগত কয়েক বছর ধরে প্রবাসীদের যে কষ্টের অর্থ রেমিটেন্স বাংলাদেশে পাঠায়, এই রেমিটেন্সে 2.5% বোনাস পেয়ে থাকে বাংলাদেশিরা। সেটা বাড়িয়ে সরকারের কাছে অবশ্যই দাবি থাকবে সমস্ত প্রবাসী ভাইদের, এটা 5% করলে প্রবাসী ভাইয়েরা বৈধ চ্যানেলে টাকা পাঠানোর জন্য আকৃষ্ট হবে এবং বাংলাদেশ সরকারকে স্বাবলম্বী করার জন্য এক হয়ে কাজ করবে। সুদমুক্ত ব্যাংক লোন।
প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে অবশ্যই দ্রুত সুদমুক্ত ব্যাংক লোন দিতে হবে। কারণ প্রবাসী ভাইরা অনেক সময় প্রবাসীর মাটিতে দীর্ঘদিন পরিশ্রম করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তারা যখন দেশে যেয়ে একটা কিছু করবে তখন বিভিন্নভাবে তারা প্রতারিত হয়, তারা সঠিক উপায়ে লোন পায় না, সুদ বেশি পায় বা তাদেরকে সঠিকভাবে কোনো রকম কোনো অর্থ প্রদান করা হয় না। সুতরাং এটি বাংলাদেশ সরকারের কাছে অবশ্যই আমাদের দাবি থাকবে যে একজন প্রবাসী ভাইকে বিদেশে আসার সময় এবং বিদেশ থেকে যাওয়ার পরে অবশ্যই তাদেরকে বাংলাদেশ সরকার থেকে সুদমুক্ত ব্যাংক লোন দিতে হবে। প্রবাসী ভাইদেরকে অবশ্যই একটা স্পেশাল কার্ড বানিয়ে দিতে হবে, যে কার্ড তার পরিবারের লোকজনের কাছে থাকবে এবং এই কার্ড দিয়ে পরিবারের লোকজন সরকারি যে সকল সুযোগ সুবিধা সম্পূর্ণ ভোগ করতে পারবে। এবং প্রবাসী ভাইয়েরা দেখুন, অনেক সময় প্রবাসী অনেক সময় কাটিয়ে দেয়, তার পরিবারের ছেলে মেয়ে, বাপ মা, ভাই বোন বিভিন্ন সময় অনেক ক্ষেত্রে অসুবিধায় পড়ে এবং তাদের যদি এই স্পেশাল কার্ড থাকে সেক্ষেত্রে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিতে হবে কার্ডে, তারা এইসব সুযোগ সুবিধা ভোগ করবে। এটাই আমাদের আজকের 10 দফা দাবি। আমার সকল প্রবাসী ভাই ও বোনেদের কাছে বলবো, আপনারা এই দাবির সাথে যদি একমত হন, প্রবাসে আসেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, একে অপরের বিপদে পাশে থাকি, বাংলাদেশ সরকারের হাতকে শক্তিশালী করি, বাংলাদেশে বৈধভাবে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করি। আমার দেশ, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক হয়ে এই ব্যবস্থাগুলো যেন বাংলাদেশ সরকার আমাদেরকে দ্রুত করে দেয়। আসুন ভিডিওটি আমরা বেশি বেশি শেয়ার করি এবং একে অপরকে সাথে নিয়ে সামনের দিনে পথ চলি। এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে আমি জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।